নমস্কার, YON BANGLA চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আপনাদের সামনে উপস্থিত রয়েছেন আমরা বাঙালির কেন্দ্রীয় কমিটির সদস্য শ্রী জয়ন্ত দাস।
নমস্কার।
আমরা জানি অগাধ জ্ঞানের অধিকারী জয়ন্তবাবু, তিনি সব ধরনের প্রশ্নের উত্তর দিতে মুহূর্তের মধ্যে তৈরি থাকেন। তা জয়ন্তবাবু, bangopradesh-এ আপনাদের যে আন্দোলন, সংগ্রাম, কর্মসূচি এসব সম্বন্ধে আমাদের দর্শকের কাছে আপনি আলোকপাত করুন।
নমস্কার। আমরা বাঙালি শব্দ শুনেই অনেকে আঁতকে ওঠে এবং আমরা বাঙালি বলার সঙ্গে সঙ্গেই আর একটা শব্দ বেরিয়ে আসে, অবাঙালি। এর জন্যেই অনেকে আঁতকে ওঠে, কারণ অন্যান্য রাজনৈতিক দল বা অন্যান্য যে সমস্ত সামাজিক প্রতিষ্ঠান আছে তাদের এরকম নাম নেই, এরকম নাম তাদের নেই। যার ফলে কী হয়েছে, মানুষ আগেই ঠিক করে নেয় যে আমরা বাঙালি মানেই এর বিপরীত একটা অবাঙালি আছে। এর জন্যে কী হয়েছে, মানুষের বিভ্রান্তির অন্যতম কারণ, এবং তারা আমাদের সম্পর্কে ভুল ধারণা পোষণ করে রয়েছে। আমাদের যে লক্ষ্য, সে লক্ষ্য হচ্ছে বাঙালি জাতির সার্বিক বিকাশ। এবং এই বাঙালি জাতির সার্বিক বিকাশ বলতে গেলে মূলত যেটা, সেটা হচ্ছে যে আমাদের জমিটা কোথায় আছে। একটা ভাড়া বাড়িতে থাকবেন আর একটা নিজের বাড়িতে থাকবেন, তফাৎটা বুঝতে পারবেন। ভাড়া বাড়িতে থাকলে আপনাকে বলে দেবে যে 10টার মধ্যে বাড়িতে আসবেন, না এদিকে ভেতরে তালা দিয়ে দেবো, কারণ আমরা জেগে থাকতে পারবো না। আর নিজের বাড়িতে যখন খুশি আসা যায়, মাথার ওপর ছাদ। বাঙালির নিজের বাড়ি আছে কি না, এটা কিন্তু প্রথম প্রশ্ন। বাঙালির নিজ গৃহ আছে কি না? বাঙালি যদি নিজ গৃহ থাকতো তাহলে আমরা বাঙালি নামক এরকম সংগঠনের জন্ম 68 সালে, 1968 সালে প্রয়োজন হতো না। এটা অনেক আগেই প্রয়োজনীয়তা ছিল, কিন্তু যেহেতু স্বাধীনতা আন্দোলন চলছে দুর্দাম গতিতে, ভারত থেকে ব্রিটিশকে তাড়াতে হবে, কিন্তু তাড়াতে গিয়ে যেটা ঘটনা ঘটে গেল সেটা হচ্ছে, এটা কেউ জানতো না, কেউ কোনোদিন বুঝতেও পারেনি, কেউ কোনোদিন ভাবতেও পারেনি যে ব্রিটিশ চলে যাবে, কিন্তু পাশাপাশি আমার রাজ্যটাকে টুকরো করে দিয়ে চলে যাবে।
এটা কিন্তু তৎকালীন বিপ্লবীদের মাথায় ছিল না। সুভাষচন্দ্র বোস তার যে কর্মধারা, তিনি দেশত্যাগের পরেই হ্যাঁ এই ঘটনাটা, স্বাধীনতার যে আংশিক স্বাধীনতা আমরা পেয়েছি, সেই আংশিক স্বাধীনতায় সুভাষচন্দ্র বোসের যে দেশত্যাগ সেই সময়, হ্যাঁ অন্তর্ধান যে রহস্য, এবং পরবর্তীকালে বিভিন্ন জায়গা থেকে সুভাষচন্দ্রের যে বাহিনী,
আজাদ আহিন,
আজাদিন বাহিনী বা ইত্যাদি ইত্যাদি যে ঘটনাগুলো রয়েছে, এটা সুভাষচন্দ্র বোস যদি থাকতেন বাংলাতে, ভারতে, তাহলে কিন্তু জেনে রেখে দেবেন বাংলাকে টুকরো করার
অত সহজ হতো না।
দুঃসাহস কেউ দেখাতো না। এইটা কিন্তু ঐতিহাসিক একটা প্রেক্ষাপট। আর একটা প্রেক্ষাপট আছে বাংলাতে, সে প্রেক্ষাপটটা হচ্ছে 1911 সালে যখন দুই বাংলা এক হয়, 5 থেকে 11 অ্যাডমিনিস্ট্রেটিভ যে বিভাজন, তখন তো কাঁটাতারায় বেড়া দিয়ে বাংলাকে আলাদা করা হয়নি, অ্যাডমিনিস্ট্রেটিভ যে বিভাজন বঙ্গভঙ্গ, এবং এই অ্যাডমিনিস্ট্রেটিভ বিভাজনে যখন আবার বাংলার যখন সংযুক্তকরণ হলো 1911 সালে, এবং পঞ্চম জর্জ যখন এলেন, তখন তিনি বাংলা থেকে, কলকাতা থেকে রাজধানী 1912 সালে দিল্লিতে নিয়ে চলে যায়। এটা কিন্তু ঐতিহাসিক একটা ঘটনা, আপনারা কিন্তু খুব তুচ্ছভাবে বিষয়টা ভাববেন না, আপনারা এটা মনে করবেন না যে 1912 সালে পঞ্চম জর্জ এসে কলকাতা থেকে রাজধানী দিল্লিতে স্থানান্তর করেছে, কোথায় আপনাদের অসুবিধা? এটা ইতিহাস। এই ইতিহাস বাংলার যে কত বড় সর্বনাশ ঘটেছে সেটা আপনাকে একটু করে বললে আপনি বুঝতে পেরে যাবেন। আপনারা প্রথম হচ্ছে যে যখনই স্থানান্তর ঘটলো তখনই যে ঘটনাটা ঘটলো সেটা হচ্ছে যে ব্রিটিশ তার রাজধানী যখনই স্থানান্তর ঘটিয়ে দিল্লি নিয়ে চলে গেল, কংগ্রেস চলে গেল দিল্লিতে। অর্থাৎ কিনা বাঙালির যে নেতৃত্ব, যে উমেশচন্দ্র বন্দ্যোপাধ্যায়, যে সুরেন্দ্রনাথ ব্যানার্জি, এদের যে আন্দোলন, সি.আর. দাস মানে চিত্তরঞ্জন দাস যে সভাপতি, সর্বশেষ বাঙালি সভাপতি হচ্ছে সুভাষচন্দ্র বসু। তারপরে আর জাতীয় কংগ্রেসের কোনো বাঙালি সভাপতি নেই। কারণ কি? কারণ একটাই, কংগ্রেস চলে গেল দিল্লিতে, তার হেড অফিস, আর দিল্লি ওই হিন্দি সাম্রাজ্যবাদী দালালদের হাতে চলে গেল, গোটা কংগ্রেস বাঙালি শেষ হয়ে গেল। এখানে বাঙালি তৎকালীন বিপ্লবীরা উল্লসিত হয়েছিলেন, উল্লসিত হয়তো বাজি ফাজি ফাটিয়েছিলেন, সেটা তো আমরা দেখিনি, আনন্দে যা মানুষ করে, এই তো ব্রিটিশকে তাড়িয়ে দিলাম, কিন্তু সর্বনাশ করেছে বাংলার, যে বাংলার রাজধানী, ভারতের রাজধানী কলকাতা থেকে স্থানান্তর ঘটে গেল। অর্থাৎ কিনা ক্যাপিটালটা একটা রাষ্ট্রের ক্যাপিটালটা চলে গেল অন্য জায়গাতে। আর কি হলো, প্রথম চলে গেল ওখানে, আমরা তো ঠ্যাং তুলে নেচেছিলাম সেই যুগে তৎকালীন যারা আমাদের যারা পূর্বপুরুষ ছিলেন। আর একটা জিনিস যেটা ঘটেছে, সুভাষচন্দ্রের দেশের ত্যাগ বাঙালির মেরুদণ্ডটা আবার ভেঙেছে। সুভাষচন্দ্র বোস যদি থাকতেন, কারোর ক্ষমতা ছিল না যা 47 সালে স্বাধীনতার আর বাংলার বুক চিরে বাংলা কেটে স্বাধীনতা হবে, কারোর ক্ষমতা ছিল না। সুভাষচন্দ্র বোস মাটিতে যেয়ে থাকতেন। এইটা ঐতিহাসিক দিক থেকে আমাদের একটা মারাত্মক বিষয়, এটা আপনারা ভাববেন, ভাবুন। বাঙালি, আপনাদেরকে বলছি, আপনারা বিদ্বজ্জন পণ্ডিত ব্যক্তি, বাঙালির থেকে এত ভালো বোঝে বা এত পড়াশোনা গোটা ভারতবর্ষের খুব কম জাতির আছে। হয়তো ডিগ্রি জাতি অনেক থাকতে পারে, অনেক রাজ্যে ওরা কে 1 নম্বর, কে 2 নম্বর, কে 3 নম্বর ডিগ্রিধারী, আমি তাদেরকে অশ্রদ্ধা করছি না, অবশ্যই থাকতে পারেন, কিন্তু বাঙালির যে মেধা, বাঙালির যে অনুভূতি, বাঙালির যে শিক্ষার যে মানদণ্ড, বাঙালির যে গভীরতা, এটা গোটা ভারতবর্ষে খুঁজে পাওয়া খুব মুশকিল। একটা বিরল জাতি। এটাকে অ্যাবলিশ করে দেওয়ার, এটাকে ধ্বংস করে দেওয়ার একটা পরিকল্পনা ব্রিটিশ নিয়েছিলেন এবং ব্রিটিশ পরবর্তীকালে হিন্দি সাম্রাজ্যবাদী শক্তি ধীরে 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 বাঙালিকে একদম শেষ করে দেওয়ার একটা পরিকল্পনা নিয়েছে। আমি যদিও রাজনৈতিক ব্যাখ্যা আমি পরে যাব, এখন আমার প্রশ্ন নয়। রাজনৈতিক ব্যাখ্যায় গেলে আপনারা বুঝতে পেরে যাবেন যে এখন যে সরকারটা চলছে, হ্যাঁ, এখানে তো বোধহয় কতগুলো 12টা না 13টা এমপি আছে ওই সরকারের। হ্যাঁ, আপনি জিজ্ঞেস করুন তো বুকে হাত দিয়ে পূর্ণমন্ত্রী কে পেয়েছেন, বলতে পারবেন না। বাঙালিদের তোমরা কতটা ভালোবাসো এ পূর্ণমন্ত্রী দেওয়াতে বোঝা যায়। তো সুতরাং বাঙালিদের
এটা নিয়ে বিতর্ক থাকতে পারে,
বিতর্ক তো বিতর্ক ভালো
কারণ তারা যুক্তি দেখাবে যে আসনের ভিত্তিতে এটা আবন্টন করা হয়।
না, যুক্তি দেখাক না, অনেক যুক্তি খাড়া করতে পারে, সেটা প্রশ্ন নয়, সেটা প্রশ্ন নয়। জাতিটাকে তো সম্মান দিতে হবে, আমাকে একটা পূর্ণ মন্ত্রীর মর্যাদা দিয়ে আমাকে সম্মান দিতে হবে, কারণ আমার এখান থেকে এতগুলো এমপি যাচ্ছে, তবে না দ্বিতীয়বারে আপনার আরও বেশি এমপি পাবেন, তাই না?
হ্যাঁ, ঠিক ঠিক।
কংগ্রেসকে গালাগাল দেওয়া যায়, কংগ্রেসকে অনেক গালাগাল দেওয়া যায়, এবং কংগ্রেসের গালাগালের অনেক ইতিহাস আছে, কিন্তু জাতীয় কংগ্রেসের সময় এখানে তাবড় তাবড় সব পূর্ণমন্ত্রী পেয়েছে।
হুম।
হ্যাঁ, এবি গণিকান্ত চৌধুরী, মমতা বন্দ্যোপাধ্যায়, প্রণব মুখার্জি, অশোক সেন, কাকে বাদ দেবো, অজিত পাঁজা, প্রিয়ঞ্জন দাসমুন্সী, কাকে আমি বাদ দেবো? তাবড় তাবড় সব এখান থেকে তাবড় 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 মন্ত্রী এখানে তারা উপহার দিয়েছিলেন।
প্রণব মুখার্জি তো রয়েছেনই, ছিলেনই।
আজকে কোথায়? বাঙালি জাতিটাকে শেষ করে দেওয়ার একটা ব্লু প্রিন্ট তৈরি করে দেওয়া হয়েছে। কিরকম? মানে বাঙালি তুমি থাকো, পদবিতে বাঙালি থাকো, কোনো অসুবিধা নেই, পদবিতে বাঙালি থাকো না, কোনো অসুবিধা নাই, ভূমিকাতেও বাঙালি থাকো, পদবিতে বাঙালি থাকো, কিন্তু সে বাঙালিকে দেখলে বোঝা যাবে না, দেখলে বোঝা যাবে বাঙালি, কিন্তু কথাতে আর বাংলা ভাষা থাকবে না তার।
হুম। ভূমিকায় নয়।
সেই প্ল্যান প্রোগ্রাম চলছে।
আচ্ছা,
হ্যাঁ দাদা, আপনার নাম কি? আপনাকে দেখে তো মনে হচ্ছে বাঙালি, তো হিন্দিতে বলছেন কেন? ও আপনি বাঙালি নাকি? আমি তো বুঝতে পারিনি। আচ্ছা আচ্ছা আচ্ছা, আপনার নাম কি? বললো আমার যে প্রবাসী বাঙালিদের যে অবস্থান থাকে, এটা পশ্চিমবাংলাতে এই প্রবাসী বাঙালিদের কনসেপ্টটা,
দিল্লিতে দিল্লিতে যে ব্যাপারটা ঘটে। হ্যাঁ হ্যাঁ, হুম হুম হুম, একদম। কিছুক্ষণ কথা বলার পরে জানা যায়।
এই প্রবাসী বাঙালির কনসেপ্টটা পশ্চিমবাংলায় দেখতে পাবেন আপনারা। আমি দর্শকের উদ্দেশ্যে বলছি, যারা আমার এই বার্তাটা আপনাদের কাছে পৌঁছাচ্ছে, আপনারা দেখতে পাবেন যে প্রবাসী বাঙালির যে কনসেপ্ট, যে আপনি দিল্লিতে, বোম্বেতে, ম্যাড্রাসে বা অন্যান্য জায়গায় আপনারা যে সমস্ত বাঙালিদের দেখেন, সেই সমস্ত বাঙালি পশ্চিমবাংলা দেখতে পাবেন। হ্যাঁ, ঘোষ, বোস, দাস, চ্যাটার্জি, ব্যানার্জি, মুখার্জি, এইগুলো আপনারা দেখতে পাবেন, এইগুলো আপনারা দেখতে পাবেন, কিন্তু এগুলো আপনারা দেখতে পাবেন, কিন্তু তাদের পদবি থাকবে, হিন্দিতে কথা বলা শুরু করে দেবে। প্রথমে টান আসবে, হিন্দির টানে কথা বলবেন, তারপরে ধীরে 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 গ্রাস করে নেবে। মোদি, অমিত শাহ কি হিন্দিভাষী? হিন্দিভাষী নয়, গুজরাটি ওরা, কিন্তু ওরা হিন্দিকে অ্যাডপ্ট করে নিয়েছে। ওরা জানে যে ভারতবর্ষে রাজ করতে গেলে হ্যাঁ হিন্দি চাই। ব্রিটিশ উত্তর ভারতে এটা তৈরি হয়েছে। তৈরি হওয়াতে কি হয়েছে, বাংলার যে সংস্কৃতি, বাংলার যে নবজাগরণ, বা বাংলার যে আপনারা আপনাদের ভাষায় যে বিপ্লববাদ বলেন আপনারা, হ্যাঁ বিপ্লববাদ বলে আসলে কোনো কথা হয় না।
তো ওভারঅল একটা ভ্যালুয়েবল language,
হ্যাঁ, একটা ভ্যালুয়েবল language শুধু নয়, সারা পৃথিবীতে চতুর্থ স্থানে আমরা বাস করি, চতুর্থ স্থানে আমরা আছি, বাংলা ভাষায় কথা বলি আমরা সারা পৃথিবীতে চতুর্থ স্থানে।
বাংলা ভাষায় কথা বলি। আচ্ছা,
আর একটা জিনিস কি না, sweet language, অর্থাৎ সুমধুর মিষ্ট ভাষা রাষ্ট্রসংঘ স্বীকৃতি দিয়েছে যে বাংলা হচ্ছে সবথেকে সুমধুর মিষ্টি ভাষা।
হ্যাঁ,
সে ভাষাই যদি মরে যায়, সে ভাষাই যদি চলে যায় আমার মুখ থেকে, তাহলে আমার এই অস্তিত্ব কি আছে? ধর্ম দেখা যায় না, আপনি মুসলমান কি হিন্দু, আপনি বৌদ্ধ কি খ্রিস্টান, আপনার ধর্ম দেখা যায় না। আমাকে দেখে আমার ধর্ম বিচার করতে পারবেন না।
বা আমাদের সাংবাদিক দাদা রয়েছেন আমার পাশে চন্দনবাবু, ওকে দেখে আমরা কোন ধর্মের ওটা বিশ্লেষণ হবে না, উনি কোন জাতি বিলং করছেন, অর্থাৎ ওনার মুখের ভাষা কি। সে মুখের ভাষা যদি পাল্টে যায়, bihar এ যেটা করেছে, bihar এ কি করেছে, bihar এ উন্নত মানের ভাষা হচ্ছে moithili ভাষা, যে ভাষায় কাব্যগ্রন্থ রচনা হয়েছে, ভাষায় বিদ্যাপতি moithili ভাষার কবি, moithili ভাষা, আঙ্গিকা ভাষা, ওখানকার যে মাগহী ভাষা, ওখানকার যে bhojpuri ভাষা, ওখানকার যে নাগপুরি ভাষা, এই যে পাঁচটা ভাষা বললাম, এই পাঁচটা ভাষা হচ্ছে সমৃদ্ধশালী ভাষা bihar এ।
হুম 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 আমরা সাহিত্যের ইতিহাসে পড়েছি এগুলো। হ্যাঁ। হুম হুম
আপনারা বলছেন যে ও তো ওদের কি সাব ডাইলেক্টে কথা বলে, হ্যাঁ, ওদেরকে জিজ্ঞাসা করলে ওরাই বলে যে ও হামারা দেহাতি ভাষা হ্যায়। ওরে পাগল, ওটাই তোর আসল ভাষা। ওটাকে ভুলে গিয়ে ওরা কি করেছে, হিন্দির আগ্রাসনের মধ্যে পড়েছে আর গলগণ্ড হয়ে গেছে, ওদের গলায় ওদের মাথার উপর চেপে বসে গেছে হিন্দি সাম্রাজ্যবাদী শক্তি। ওদের যে মূলত ভাষাগুলো, সেই ভাষায় ওরা নষ্ট করেছে নিজেরাই।
এখন হিন্দি লিপিতে ওরা bhojpuri ভাষা লিখছে,
এখন হিন্দি lipi সম্পর্কে আমি একটা কথা বলে, ঠিক এই যে moithili ভাষা, আপনারা জেনে রেখে দেবেন, moithili ভাষা শ্রীহর্ষ বা koutilya lipi, মানে যে লিপিতে বাংলা ভাষা লেখা হয়, বাংলা ভাষায় যে লিপিতে লেখা হয় সেই লিপিটা হচ্ছে শ্রীহর্ষ বা koutilya lipi বলা হয়।
ভাষাটা bhojpuri, লিপিটা হিন্দি। হুম
এই শ্রীহর্ষ লিপিতে moithili ভাষা লেখা হতো। এই শ্রীহর্ষ লিপিতে উৎকল ভাষা, উৎকল বা উড়িয়া ভাষা লেখা হতো এই শ্রীহর্ষ লিপিতে। এই শ্রীহর্ষ লিপিতে অসমিয়া ভাষা লেখা হয় এই শ্রীহর্ষ লিপিতে। উত্তর পূর্বাঞ্চলের অনেক ভাষা সাব ডাইলেক্ট আছে উত্তর পূর্বাঞ্চলের, এই ককবরক ফকবরক যেগুলো আছে ওই tripura তে, ওগুলো সব এই শ্রীহর্ষ লিপিতে লেখা হয়। অর্থাৎ কিনা গোটা উত্তর পূর্বাঞ্চলে এই যে শ্রীহর্ষ lipi বা koutilya lipi, যে লিপিতে আমরা লিখি, সেই লিপিতে একসময় moithili ভাষা লেখা হতো, অ্যাবলিশ করে দিয়েছে। এবার বলবেন যে ওটা তো অনেকে বোঝে না, অমুক তমুক হাবি যাবি, আর দুদিন পরে বলবেন বাংলা তো বোঝে না, দিদি আমার ছেলের সঙ্গে বাংলায় কথা বলবেন না। যদি মহিলা দেখবেন মাঝে মাঝে বাসে টাসে দেখতে পাবেন আপনারা এই মহিলাদেরকে। আমি সেই মহিলাদের মায়েদের কাছে আমি অনুরোধ করছি, হ্যাঁ, অনুগ্রহ করে এই সমস্ত আলোচনাগুলো ট্রেনে বাসে করবেন না। জিজ্ঞেস করলো একজন দিদি একজনকে, হ্যাঁ গো তোমার ছেলে কোন স্কুলে পড়ে? বললো অমুক স্কুলে। এ তোমার নাম কি? দিদি ওর সঙ্গে বাংলায় বলবেন না। কেন? ম্যাডাম বলে দিয়েছে বাংলায় কথা বলবেন না, বাংলায় কথা বললে ও ইংরাজি শিখতে পারবে না। এই যে সংস্কৃতি, এই যে কালচার, এই যে কালচার মাথার মধ্যে চাপিয়ে দেওয়া হয়েছে। দিদিভাই, আপনাদের উদ্দেশ্যে বলছি, আপনাদের ছেলেমেয়েরা যখন পড়াশোনা করে অনেক বড় হবেন এবং আপনাদের ছেড়ে তারা ব্যাঙ্গালোরে যাবেন, আপনাদের ছেড়ে তারা বোম্বে যাবেন, পরবর্তীকালে সমুদ্রের ওপারে চলে যাবে বিভিন্ন কর্মসূত্রে, তারপরে আপনাদের স্বামী স্ত্রীরা বুড়ো হয়ে যাবেন, বুড়ি হয়ে যাবেন, আপনাদের মাঝে মাঝে টাকা পাঠাবে, তারপরে ফ্ল্যাটে আপনারা একা থাকবেন। হ্যাঁ, বলে মাঝে মাঝে ফোন করে কোন ভাষায় কথা বলে আমার ছেলে, আমরা ঠিক বুঝতে পারি না। কেন দিদি? ও তো সেই ইংরেজি শিখিয়েছিলাম তো, তখন বলেছিল যে বাংলা শিখবে না, বাংলা শিখলে নাকি ইংরেজি শেখা যাবে না, তাই ও আমার ছেলে কোন ভাষায় কথা বলে আমি ঠিক বুঝতে পারি না। এই ভুলটা করবেন না। বাংলা ভাষাটাকে শেখান। বাংলা ভাষা পিতৃভাষা নয়, বাংলা ভাষা দাদুর ভাষা নয়, বাংলা ভাষা হচ্ছে মাতৃভাষা, মায়ের কাছ থেকে যে ভাষা আমরা শিখি, এইটা ভুলে যাবেন না।
মায়ের। মা তার সন্তানকে তার বাংলা ভাষাটা শেখানোরই দায়িত্ব নেবে।
এই কারণে আমরা এর জন্য মাতৃভাষা বলি, মানে মায়ের ভাষা। আর মা বলছে যে আমার ছেলের সঙ্গে বাংলায় কথা বলবেন না, ম্যাডাম বলে দিয়েছে ইংরেজিতে কথা বলুন। আর শেষে হ্যাঁ, মাও বুঝতে পারে না ওর ছেলে কোন ভাষায় কথা বলে। সেটা এইসব নিয়ে আপনারা একটু ভাবনা চিন্তা, ইংলিশ মিডিয়ামে পড়ান, চায়না মিডিয়ামে পড়ান। অনেকে মনে করছেন যে চায়না মিডিয়ামে পড়ি আমি চায়না পাঠাবো ছেলেকে, পাঠান, কোনো অসুবিধা নেই। আপনি চায়না হিন্দি যা পারবেন পড়ান, শেখান। ভারতবর্ষ কেন, বিদেশেও আপনার ছেলেদের সুপ্রতিষ্ঠিত হোক, আমরা চাই, মঙ্গল কামনা করি। মাতৃভাষাটাকে বাদ দিয়ে নয়, মাতৃভাষার সঙ্গে আমাদের শেকড়ের সঙ্গে সম্পর্ক রয়েছে, এই শেকড়টাকে আমরা ছিঁড়বেন না।